বিএনপি সাম্প্রতিক আচরণগুলো হয়ে উঠতেছে ভয়ঙ্কর রকমের প্যাসিস আমার পেজে এসে একজন বা দুইজন না একাধিক মানুষ হুমকি দেয় কেন বিএনপি সমালোচনা করি ফোন করে ফেলার হুমকি দেয় আওয়ামী লিখে হুমকি দিত ইনবক্সে আর প্রকাশ্যে ওরা হুমকি দিচ্ছে বত্রিশ নম্বর ভাঙার পরে কিন্তু বিএনপির কোনো ভয় ডর না প্রকাশ্যে হুমকি দেয় আমি আজকে একটা দেখাচ্ছি কি কারণে সে আমাদের দেশে আসতে দেবে না বা আসলে বাইসা থাকতে দেবে না ওটা ওরাই জানে হ্যাঁ এরা ক্ষমতা আসলে কি করবে আল্লাহ মাতবে হ্যাঁ এটা দেখলে কই রে ভাই হ্যাঁ বন্ধু রাখে যারা ঠিক দল করে না কিন্তু আওয়ামী লীগের কাজে কিন্তু মাস্টার ছিল সেই জন্য আওয়ামী লীগ এতদিন রাজত্ব করতে পারছিল বিএনপি সবাই সত্য ভাবে এদের কর্মীদের রাজনৈতিক শিক্ষা এত দুর্বল এরা যখন দাবরানির উপরে থাকে তখন কেসো হইয়া থাকে আর যখন ক্ষমতার গন্ধ পায় তখন নেকড়ে হইয়া ওঠে যাই হোক এগুলো নিয়ে আলাপ করবো পরে নির্বাচন আসুক ক্যাম্পেইন করে দেব দেখাই দেব জনগণকে কাদের ভোট দিতেছেন দেখেন কিছুই হবে না হয়তো কিন্তু আমি খেয়ে না খেয়ে কন্টেন্ট বানাবো শুধু আমার যে গালিগুলো দিচ্ছে বিএনপির কর্মী হয়েছে এগুলো কম্পাইল করলে না দশটা এপিসোড হয়ে যাবে